দুই তিন দিন আগে অফিস থেকে বাসায় ফেরার পথে মনে মনে ভেবে রেখেছিলাম যে আজকে বাসায় গিয়ে আম্মুকে স্পেশাল কিছু করে খাওয়াবো। স্পেশাল কিছু বলতে আমি যা যা পারি আর কি ওরকমই। এমনিতে আম্মু ঢাকায় আসার পর থেকে আম্মুকে নিয়ে একদিনও হচ্ছে বাসা থেকে বের হওয়া হয় নাই। আমি অফিস করি আর আমার ছোটো ভাই ঢাকার বাইরে থাকাতে আম্মু সারাদিন দেখা যায় যে বাসার ভিতরেই বন্দি থাকে। বাসায় আসার পথে আমি মোহাম্মদপুরের স্বপ্নতে একটু ঢুকেছিলাম, ওগুলোর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমি চাউমিনের জন্য এই যে ডেকোর এই নুডলসটা দেখলাম যে স্বপ্নতে ভালোই অফার দিচ্ছিল, তো এটা নিয়ে আসলাম। আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন রান্না করব, যদিও বা আমি ওরকম আহামরি কিছুই পারি নাই, তারপরে চেষ্টা করব আর কি যতটুকু যা পারি। তো প্রথমে আমি হচ্ছে চাউমিনটা এখানে সিদ্ধ করে নিচ্ছি হালকা একটু তেল আর লবণ দিয়ে। তেল দিলে হয় কি মানে একসাথে জমাট বাঁধে না, অনেকক্ষণ পরে রান্না করলেও চাউমিনটা খুব সুন্দর ঝরঝরে থাকে। তো এখানে আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে রান্না করব আমি একটু থাই স্যুপ। আর থাই স্যুপের জন্য আমি প্রথমে চিকেন কিউব আগেই করে রেখেছিলাম, তো ওইটা ম্যারিনেট করা ছিল। আর নিয়েছি দুইটা থাই স্যুপের প্যাকেট, দুইটা ডিমের কুসুম, মাশরুম, প্রন, লেবু আর কয়েক পদের সস, মানে আমার কাছে বাসায় যা যা টাইপের সস ছিল ওই টাইপের সসগুলোই নিয়েছি। ক্যাপসিকাম আর সসেস ইউজ করবো হচ্ছে আমি মূলত চাউমিনে। তো আমি এখানে মাঝারি সাইজের চার পাঁচটা চিংড়ি নিয়ে একটু কিউব কিউব করে নিয়েছিলাম। ফার্স্টে আমি চিংড়িটা ভালো মতো ক্লিন করে দেন আমি কয়েক টুকরা আদা দিয়ে দিব, তারপর দিয়ে দিব চিকেন কিউবগুলো, তারপর দিয়ে দিব মাশরুম, দেন দুইটা ডিমের কুসুম, দেন দিব soya sauce, chilli sauce, oyster sauce, tomato sauce, মানে যে যে টাইপের সস ছিল। থাই স্যুপ খাওয়ার জন্য আমি আমার বাসায় লেমন গ্রাসের গাছ লাগিয়েছিলাম। আনফর্চুনেটলি কিছুদিন আগে শীত আসার আগে আগে ওই গাছটা মারা গিয়েছে। তো এখানে আমি সব ধরনের সসগুলো মিক্স করে নিলাম। তারপর লবণটা একটু পরিমাণে কমই দিয়েছি। তারপর দিয়ে দিলাম food কালার। food কালারটা সম্পূর্ণ অপশনাল, আমি এখানে জাস্ট কালারের জন্য একটু অ্যাড করেছি। তারপর দুইটা থাই স্যুপ এখানে আমি ফার্স্টে পানিতে গুলিয়ে নিয়ে দেন আমি স্যুপে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। তারপর আমি চাউমিনটা রান্নার জন্য ফার্স্টে যে সসেসগুলো ছিল সেগুলো ভেজে নিব। সসেসটা ভাজা হয়ে গেলে দুইটা ডিমও আমি স্ক্রাম্বল করে নিব। তারপর সেম প্যানে আমি কয়েক পদের এখানে ভেজিটেবলস কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। ভেজিটেবলস বলতে জাস্ট বাঁধাকপি, দেন গাজর, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজের পাতা, পেঁয়াজ, এগুলোই আর কি যা যা বাসায় থাকে এই সিজনে সেগুলোই। আর এই ভেজিটেবলসগুলোর সাথে আমি জাস্ট হালকা একটু লবণ আর একটু ব্ল্যাক পেপার ইউজ করবো, আর কিছুই না। খুব বেশি ভেজিটেবলসগুলো আমি কুক করব না, তাহলে ভেজিটেবলসগুলো দেখতে আসলে গ্রিন গ্রিন লাগে না। আর পাশের চুলাতে কিন্তু আমার স্যুপটাও আমি রেডি করে নিচ্ছি। তারপর স্যুপ আর চাউমিনটা একসাথে আমার হয়ে গেল। তারপর সুন্দর মতো করে সব কিছু সার্ভ করে নিয়ে দেন আমি টেবিলে দিয়ে দিলাম। আজকে বাসায় শুধু সন্ধ্যায় আমি, আমার আম্মু আর আমার ভাগিনা ছিল। রান্না শেষ হওয়ার পরে আমি তিনজনের জন্য সুন্দর করে বাটিতে স্যুপ আর হচ্ছে চাউমিন উঠিয়ে নিলাম। তারপর মজা মজা করে আমরা টিভি দেখছিলাম। এখানে টিভিতে আমরা মনে হয় ফানি কিছু দেখছিলাম একসাথে বসে। ও স্যুপটা ঘন করার জন্য কিন্তু আমি সবার লাস্টে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম।
আর শীতের সন্ধ্যায় এরকম এক কাপ স্যুপ হলে কিন্তু আর কিছুই লাগে না। দেখা যায় যে সবসময় তো আসলে রেস্টুরেন্টে যাওয়া যায় না, তো বাসায় কিন্তু একদম ইজি প্রসেসে আপনারা কিন্তু এই স্যুপটা বানিয়ে নিতে পারবেন। আর স্যুপের সাথে যদি এরকম মজার মজার চাউমিন থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। স্যুপের সাথে আসলে চাউমিন ছাড়া অন্তনটা আমার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে coffee তো মাস্ট বি লাগবেই। তো আমি এখানে তিনজনের জন্য coffee বানিয়ে নিচ্ছিলাম। আম্মু তো অনেক আগে থেকে চিনি খায় না, আর আমি রিসেন্টলি চিনিটা একটু অ্যাভয়েড করছি। তো তিনজনের জন্য এখানে সুন্দর মতো করে আমি coffee বানিয়ে নিলাম, জাস্ট শুধু গুঁড়া দুধ অ্যাড করেছি। তারপর আম্মুর সাথে একসাথে বসে সন্ধ্যার কফিটা খেলাম, টিভি দেখছিলাম, গল্প করতেছিলাম। তো আম্মু মূলত স্যুপটা খুব পছন্দ করছিল, বলছিল আরেকদিন আমাকে বানিয়ে খাওয়ার জন্য। আর এটা ছিল তার পরের দিন সন্ধ্যার সময়। ওই দিন মূলত ছুটির দিন ছিল, তো ওই দিন সন্ধ্যার সময় আমার আম্মুকে নিয়ে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন বিকেলবেলা আমার কী যে হয়েছিল, আমার এত ঘুম পাচ্ছিল, আমি টানা তিন চার ঘন্টা নন স্টপ ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি যে অলমোস্ট আটটা বাজে। তো সেদিন আর বাইরে যাওয়া হয়নি। তো ভাবলাম যে আম্মুকে বাসায় সুন্দর করে কিছু একটা বানিয়ে খাওয়াই। তো আমি পিৎজা বানিয়েছিলাম আর পাস্তা বানিয়েছিলাম। পিৎজার ডোটা রেডি করে জাস্ট বাসায় যা যা কিছু ছিল তাই উপরে আমি টপিংস হিসেবে ইউজ করে দেন মাইক্রো ওভেনে আমি পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর পাস্তাটা আমি চুলায় রান্না করেছি। পিৎজাটা আমি সেদিন বাসায় ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমার কাছে এনাফ চিজও ছিল না, জাস্ট মোটামুটি যা পারছি, বাট ফার্স্ট টাইমের তুলনায় অনেক বেটার হয়েছিল। খাওয়া দাওয়া শেষে এগিন coffee. তো এটাই ছিল মূলত আম্মুর সাথে কাটানো আমার সন্ধ্যা।